Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. নিয়ে চলে আসলাম লোভনীয় একটা মজার রেসিপি। যেসব বন্ধুরা অনেক চেষ্টা করে গরুর মাংসটা পারফেক্টভাবে রান্না করতে পারেন না বা আলু দিয়ে রান্না করলে মাংসের স্বাদটা ভালো আসে না, আমি আপনাদের হাতে মাখানো একটা গরুর মাংসের রেসিপি করে দেখাবো, যেটা একবার রান্না করে খেলে বারবার আপনার এভাবেই রান্না করে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয় এই রেসিপিটা। আর যেসব বন্ধুরা আর কখনোই বলবেন না যে আলু দিয়ে গরুর মাংস রান্না করলে স্বাদ হয় না। বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে হাতে মাখানো আলু দিয়ে গরুর মাংস রান্না করব সেটাই আপনাদেরকে দেখাই। এটা করার জন্য এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, আর এখানে আমি হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি। এখানে আমি হাফ কাপ টক দই দিয়ে দিলাম, এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুই চামচ আদা বাটা এবং দুই চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম, দুটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, দুটা দারুচিনি, পাঁচ টুকরো এলাচ এবং শাহি গরম মশলা বাটা এখানে এক চামচ অ্যাড করে দিলাম, দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা একটু বেশি করে দিলে মাংস খেতে খুব ভালো লাগবে। এক টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম এখানে। তো সব কিছু এখানে দিয়ে তারপর এখানে আমি হাফ কাপ তেল অ্যাড করে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মশলাগুলোকে মাখিয়ে নিব। খুব ভালোভাবে কষলি কষলি মাখিয়ে নিতে হবে, তাহলে পারে খুব ভালো টেস্ট আসবে। আর এটা হাত দিয়ে করলেই ভালো হয়, চামচ দিয়ে এতটা ভালো করে মাখানো যায় না। তো বন্ধুরা, মাংসটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মাংসের পাতিলাটা চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে এখন কষিয়ে নিব।
চামচ দিয়ে এটাকে বারবার নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন সেসব বন্ধুদের বলবো, ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, এই মাংসটাকে একটু হাতে সময় নিয়ে ভালো করে কষাতে হবে। আপনার মাংসের স্বাদটা নির্ভর করবে আপনার কষানোর ওপর। তাড়াহুড়ো করে মাংস রান্না করে ফেললে মাংসের স্বাদটা ভালো আসে না। তো এটাকে সময় নিয়ে আস্তে আস্তে একটু কষিয়ে নিতে হবে খুব ভালো করে। তো মাংসটা কষাতে কষাতে দেখুন এটা একদম তেল ছেড়ে এসেছে আর কত সুন্দর একটা কালার চলে এসেছে মাংসের। তো এইরকম একটা কালার আনতে হবে মাংসটা কষিয়ে নিয়ে। তো এইরকমভাবে সুন্দরভাবে কষিয়ে নিয়ে এরকম কালার চলে আসলে মাংসটা, তখন এই মুহূর্তে আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে গরম করে নেওয়া পানি। তো এখানে আমি এইরকমই কফি মগের তিন মগ পানি অ্যাড করে দিলাম। পানিটা এরকম দিতে হবে যেন এই পানি দিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, পরে আর যেন পানি অ্যাড করতে না হয়। তো এভাবে পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে আমি একটু কিছু সময় রান্না করে নিয়ে তারপর চুলাটা একদম লো আঁচে দিয়ে এটাকে রান্না করে নিলাম। মাংসটা সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে আসলে তখন এখানে আমি আগে আগে থেকে কেটে ধুয়ে নেওয়া আলুটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আলুটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলার আঁচ একদম লো আঁচে রেখে কিছু সময় রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর ফিরে আসলাম বন্ধুরা। দেখুন এখন মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই মুহূর্তে আর রান্না করার প্রয়োজন নাই, মাংসটা একটু ঝোল ঝোল রাখবো আর নামানোর পরে আলুটা আবার একটু কিছুটা ঝোল টেনে নিবে। তো এভাবেই আমি এখন আর চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিলাম চুলার থেকে। বন্ধুরা দেখুন এরকম একটা লোভনীয় গরুর মাংস হলে যে কেউ খেতে পছন্দ করবে, যে কেউ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো গরুর মাংসগুলো আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিলাম। তাহলে বন্ধুরা যখনই আলু দিয়ে গরুর মাংস রান্না করবেন আমার রেসিপিটা একবার দেখে নিয়ে রান্না করবেন, তাহলে পারে অনেকটা পারফেক্ট এবং খুবই টেস্টি একটা গরুর মাংস রান্না হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।